এই ক্লাসেও আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট। কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো এবং গ্রুপে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্কে বলবো অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ গুরুত্বপূর্ণ আপডেট আমরা ওখানে আলোচনা করি বা দিয়ে থাকি। তো চলো আজকের ক্লাসটা শুরু করে দিই এবং সবাইকে বলে রাখি যে এই যে ক্লাসগুলো হলো আমরা 105, মানে এখানে আজকের ক্লাসে আমরা কিন্তু 105 নাম্বার ট্রান্সলেশন করব, Passage Translation, ক্লিয়ার? তো 100টা পর্যন্ত ট্রান্সলেশন যাদের তোমাদের পিডিএফ দরকার, সেই 100টা ট্রান্সলেশনের ক্লাসের পিডিএফ আমি তোমাদেরকে কিন্তু প্রোভাইড করব 99, ক্লিয়ার? রিচ 99-এ কিন্তু আমি তোমাদেরকে প্রোভাইড করে দেব। তো এই অফার কিন্তু খুব কয়েকদিনের জন্য, তোমরা যারা যারা চাও যে 100টা ক্লাসের পিডিএফ নিতে, তোমরা কিন্তু 99 টাকা দিয়ে কিন্তু পিডিএফটা তোমরা নিয়ে নিতে পারো। সেম কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে জানিয়ে দেবে। চলো আজকের ক্লাসে শুরু করে দিই। আর পাশাপাশি বলে দিই, যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দিতে পারো। চলো ফার্স্ট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নিই। বলছে যে নেতাজি সুভাষচন্দ্র ভারতের গৌরব, নেতাজি সুভাষচন্দ্র ভারতের গৌরব, এটা একটা অংশ, একদম সিম্পল একটা বাক্য। আজকের ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখো। নেক্সট সেন্টেন্স কি বলছে, তিনি আজীবন, আজীবন, তিনি আজীবন। নেক্সট যদি আমরা যাই যে তিনি ভারতের স্বাধীনতার জন্য, এটা একটা অংশ, এবং এটাকে যদি আমরা একটু মুছে দিই তাহলে, হ্যাঁ এটাকে মুছে দিই, ক্লিয়ার? তাহলে এটাকে আমরা অন্য কালি কি কালি দিতে পারি, এটাকে আমরা এই কালি দিয়ে হাইলাইট করি তাহলে মাথায় হবে। তাহলে আজীবন একটা অংশ, ভারতের স্বাধীনতার জন্য একটা অংশ, আর তিনি সংগ্রাম করেছিলেন এটা একটা অংশ। তাহলে এই যে তিনটে চারটে অংশ ভাঙলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো একদম সিম্পল, কোনো সমস্যার কিছু নেই। তো কি বলছে, নেতাজি সুভাষচন্দ্র ভারতের গৌরব। আমি আবারও বলছি, যারা কিন্তু পরীক্ষার কোনো খবর নেই, কোনো সমস্যার জন্যে পরীক্ষা আর খবর হচ্ছে না, বা তোমাদের মনে হচ্ছে যে পরীক্ষা হবে না, আমি বলবো কিন্তু তারা কিন্তু সমস্যায় পড়ে যাবে। দেখো কোনো বিষয়ে, কোনো এক্সটার্নাল হোক ইন্টারনাল হোক, কোনো বিষয়ে তোমাদের পরীক্ষা দেরি হচ্ছে, তার মানে সেটাকে কিন্তু you have to take it as a blessing. তোমাদেরকে এই বিষয়টাকে একটা আশীর্বাদ হিসাবে নিতে হবে যে এই দেরি হওয়ার জন্যে ধীরে ধীরে একদম ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এই সমস্ত বিষয়কে এই যে দেরি হচ্ছে বলে এটাকে একটু অন্যভাবে নেবে, নেগেটিভলি নিয়ে নিজের সময়কে নষ্ট করবে, ঢিলেমি করবে, সে কিন্তু সমস্যার মধ্যে পড়বে। আমি বারবার বলছি এটাকে আশীর্বাদ হিসেবে নিয়ে নিজেকে তৈরি করে যাও এবং পেশেন্স রাখো, তোমার জয় কিন্তু নিশ্চিত হবেই হবে, ঠিক আছে? নিজেকে মজবুত করে যাও, শক্ত করে যাও, অটুট করে যাও, ঠিক আছে? এবং দৃঢ় প্রতিজ্ঞার সঙ্গে লড়াই করার মানসিকতা রেখে যাও, জয় তোমার হবেই, ধৈর্য হারিও না, পরীক্ষা হবেই হবে। তো যেদিনকে হবে এই মনোবল রাখো, যেদিনকেই হোক না কেন আমি আমার 100% দিয়ে সবার ওপরে আমার নামটা যেন আমি দেখতে চাই লিস্টে। তো সেইভাবে নিজেকে তৈরি করে যাও, পরীক্ষা হবেই, জয় তোমার হবেই। তো ফার্স্ট লাইন কি বলতে দেখে নাও, নেতাজি সুভাষচন্দ্র ভারতের গৌরব। তো একদম বুঝতে পারছো বাক্যটা একদম কারণ এটাকে আমাকে প্রেজেন্ট টেন্স করতে হবে, পাস্ট টেন্স করতেই পারবো না, তাহলে নেতাজিকে অসম্মান করা হবে, তিনি এখনও গৌরব। তাহলে নেতাজি সুভাষচন্দ্র ভারতের গৌরব, তাহলে হন, হন শব্দটা এখানে নেই, তাহলে আমরা বলতে পারি যে নেতাজি, ক্লিয়ার, নেতাজি আমরা বলতে পারি যে সুভাষ, ক্লিয়ার, নেতাজি সুভাষ is, হ্যাঁ নেতাজি, আচ্ছা সুভাষচন্দ্র, নেতাজি সুভাষচন্দ্র, CHANDRA। এবার দেখো, এইবার তোমাকে বলে রাখি সুভাষচন্দ্র তোমরা একসঙ্গেও লিখতে পারো, আবার যদি কারো মনে হয় তোমরা কিন্তু আলাদাও দিতে পারো। তো এটা নিয়ে কিন্তু আমি বলবো যে কনফিউশনের কিচ্ছু নেই, যে একসঙ্গে দেবো না আলাদা দেবো, এই বিষয়টাতে তোমরা কিন্তু যাবে না। তাহলে আমরা কি বললাম যে নেতাজি সুভাষ, হ্যাঁ তাহলে আমাদের পুরো বাক্যটাকে কিন্তু প্রেজেন্ট টেন্সে করতে হবে, ঠিক আছে, ওকে। হ্যাঁ আচ্ছা, নেতাজি সুভাষ, এখানে স্পেলিংটা একটুখানি আমাদের, আচ্ছা এটা একটু মুছে দিই তাহলে বিষয়টা হয়ে যাবে, ঠিক আছে, ওকে, এই সাইজ দেওয়ার দরকার নেই, ওকে। তাহলে নেতাজি সুভাষচন্দ্র হয় আমরা ইজ বলতে পারি, Netaji Subhash is, Netaji Subhash Chandra is the pride, গর্ব, is the pride, এবং কার রবায়ের বললে অফ দিয়ে যুক্ত করবো, তাহলে নেতাজি সুভাষচন্দ্র যদি, আচ্ছা দুটো যদি আলাদা দাও তাহলে সি বড় হাতে দেবা, দুটো একসঙ্গে দিলে আলাদা বড় হাতে দেওয়ার দরকার নেই। তাহলে Netaji Subhash Chandra is the pride of India, INDIA। First বাক্য লিখলাম, একদম সিম্পল। তিনি আজীবন ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। তাহলে মেন বাক্যটা হচ্ছে তিনি সংগ্রাম করেছিলেন, ক্লিয়ার? তাহলে তিনি সংগ্রাম করেছিলেন, তাহলে আমরা বলবো, আচ্ছা কালি চেঞ্জ করে নিই, তাহলে হি তিনি সংগ্রাম করেছিলেন, he struggled, he struggled, STRUGGLED, তাহলে হি স্ট্রাগলড, তিনি সংঘর্ষ করেছিলেন, ঠিক আছে, এবং কিসের জন্য সংঘর্ষ করেছিলেন? ভারতের স্বাধীনতার জন্য। তাহলে he struggled for the freedom of India, freedom দিয়ে দাও, FREEDOM, he struggled for the freedom of India, INDIA। এবার এই ফ্রিডমের জায়গায় তোমরা কিন্তু আচ্ছা আমি এখানে বলে দিই, তাহলে তোমরা লিখবে না, তাহলে ফ্রিডমকে তোমরা ফ্রিডম লিখতে পারো বা ইন্ডিপেন্ডেন্সও লিখতে পারো, ইন্ডিপেন্ডেন্স, ক্লিয়ার? তো এই দুটো। তাহলে হি স্ট্রাগলড, তিনি লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন ফর the freedom বা ইন্ডিপেন্ডেন্স অব ইন্ডিয়া, ভারতবর্ষের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন আজীবন। এই আজীবন কথাটাকে, আজীবন, এটাকে আমরা বলতে পারি throughout his life, throughout, THROUGHT, ROUGHOUT, throughout his life, throughout his life, বা আমরা বলতে পারি থ্রু আউট his life, আমরা বলতে পারি for his entire life, for his entire life, for his entire life. Clear? এই যে কি লিখলাম আমরা দেখে নাও যে Netaji Subhash Chandra is the pride of India. Clear? He struggled, তিনি লড়াই করেছিলেন ফর the freedom বা independence of India throughout his life বা for his entire life. এবার এখানে আর একটা অংশ তোমরা করতে পারো, এই যে for the freedom of India, এই অংশটাকে আমরা বলতে পারি যে for the freedom of India, এই অংশটাকে আমরা বলতে পারি যে টু মেক ইন্ডিয়া ফ্রি। ঠিক আছে, হি স্ট্রাগলড। আচ্ছা আমি এখানে লিখে দিই তোমাদের বিষয়টা, তো আমরা বলতে পারি যে পরের বাক্যটাকে বলছি, হ্যাঁ, he struggled, STRUGGLED, he struggled throughout his life, THROUGHOUT, he struggled throughout his life, he struggled throughout his life to make India free, to make India free বা independent, independent. Clear? তাহলে হি স্ট্রাগল, তিনি লড়াই করেছিলেন থ্রু আউট his life, সারা জীবন ধরে, টু মেক ইন্ডিয়া ফ্রি বা টু মেক ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট, এটাও কিন্তু আমরা লিখতে পারি। ক্লিয়ার? তো এই রকমভাবে তোমরা লিখবে, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। অনলাইন ক্লাস যেটা করতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানাতে পারো। ক্লিয়ার? সপ্তাহে দুদিন আমরা ক্লাস করি, একদিন প্র্যাকটিস আর একদিন কিন্তু হোমওয়ার্ক নিয়ে আমরা আলোচনা করি, কোনো ডাউট থাকলে আলোচনা করি। ক্লিয়ার? ওকে, তো এই দুদিন ক্লাস, 6 মাসের কোর্স, 48টা ক্লাস তোমরা পাবে এবং তার জন্য তোমাকে ফিস দিতে হচ্ছে অনলি 999, 999 টাকা। ক্লিয়ার? তো দেখতে গেলে পার ক্লাস তোমাদেরকে 20 টাকা করে দিতে হবে। ওকে, চলো ফার্স্ট ক্লাস বা নেক্সট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখে নিই। নেক্সট কোয়েশ্চেন নয়, নেক্সট লাইন। আচ্ছা, তো একসঙ্গে আমরা অনেকটা লাইন অ্যাড করেছি, কোনো প্রবলেম কিছু নেই। কি বলছে দেখো, বলছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, এটা একটা অংশ। নেক্সট অংশ বলছে তিনি ছদ্মবেশে, আচ্ছা ছদ্মবেশে এটাকে আমরা আলাদা করব, আচ্ছা এটা মুছে দিই। ছদ্মবেশে আগে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা বলতে পারি যে ছদ্মবেশে, এ একটা অংশ, ছদ্মবেশে, ছদ্মবেশে। এবার পরের অংশটাকে আমরা নেব হচ্ছে তিনি ভারত ত্যাগ করেছিলেন। ঠিক আছে, এ একটা অংশ। ভালো করে বুঝে থাকো, এইভাবে কিন্তু বাক্যটাকে বানাতে হয়। সাবজেক্ট ভার্ব, তিনি ভারত ত্যাগ করেছিলেন। ক্লিয়ার? ত্যাগ করা, তিনি ত্যাগ করেছিলেন, কি ত্যাগ করেছিলেন? ভারত। কিভাবে? ছদ্মবেশে, আলাদা অংশ। এবং কোন সময়? সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। বুঝতে পেরেছো?
Okay, no problem. Next sentence, next বলছে ত্যাগ করেছিলেন এবং আমরা কিন্তু দেখো কোরিয়া পার্টিসিপল দেওয়া আছে এখানে, ভালো করে বোঝো, কোরিয়া পার্টিসিপল দিয়েও তোমরা লিখতে পারো, আমি বলবো আলাদা দুটো বাক্য করে দেবে, ঠিক আছে? তাহলে বিষয়টা তোমাদের কাছে আরও ইজি হবে। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ভারত ত্যাগ করেছিলেন ছদ্মবেশে এবং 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 কী করেছিল, কোরিয়া আফগানিস্তানে যান, তাহলে এবং যান আফগানিস্তানে, ঠিক আছে, এবং আফগানিস্তানে যান। তাহলে প্রথম অংশটাকে আমরা ভেঙে ফেললাম, প্রথম অংশটাকে লিখে দিই। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ভারত ত্যাগ করেছিলেন ছদ্মবেশে এবং আফগানিস্তানে যান। চলো তাহলে কি বলছে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তাহলে during World War, WORLD, during World War II বা ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড, কমা দিয়ে দাও। এবার তোমাদের মনে হতে পারে স্যার যে সময় বলেছে, এখানে আমরা ডিউরিং কেন দেবো, ডিউরিং কেন দেবো, আমরা অ্যাট কেন দিচ্ছি না, একটা টাইম বলছে তাই তো, অ্যাট, ডিউরিং বা উইদিন। দেখো বিষয়টা তোমাকে বুঝতে হবে ডিউরিং আমরা কোথায় ইউজ করি, ঠিক আছে, ভালো করে বুঝে নেবে। ধরো যেখানে কোনো সংখ্যা মেনশান থাকবে, ধরো আমি বললাম 2 আওয়ার্স, HOURS, 2 ঘন্টা, তাহলে 2 ঘন্টার মধ্যে তোমাকে কোনো কাজ করতে হবে। এখানে আমরা ইন ইউজ করতে পারি বা উইদিন, WITHIN, উইদিনও কিন্তু আমরা ইউজ করতে পারি, ইন বা উইদিন, 2 ঘন্টার মধ্যে বললে, ক্লিয়ার? আর ধরে বললে ফর। এইবার আমাদের ধরে দরকার নেই, আমাদের দরকার হচ্ছে মধ্যে বা সময়ে। তাহলে ডিউরিংটা আমরা কখন ইউজ করবো, ভালো করে দেখো, সংখ্যা মেনশন থাকলে বললাম কি ইন বা উইদিন, ঠিক আছে, ক্লিয়ার? এবং এখানে আরেকটু ভেঙে দিই তোমাদের জন্য, সেটা হচ্ছে একদম পার্টিকুলার 2 ঘন্টা মানে 2 ঘন্টাই সময় লেগেছিল, সেক্ষেত্রে আমরা ইন নেব। আর 2 ঘন্টার মধ্যের কোনো একটা সময়, 1.5 ঘন্টা লেগেছিল, 1 ঘন্টা 40 মিনিট লেগেছিল, 1 ঘন্টা 45 মিনিট লেগেছিল, সেক্ষেত্রে উইদিন নেব, ক্লিয়ার? তাহলে একদম পার্টিকুলার এক্স্যাক্ট 2 ঘন্টা লাগলে ইন 2 আওয়ার্স, 2 ঘন্টার মধ্যেকার কোনো সময় বললে উইদিন 2 আওয়ার্স। এইবার যেখানে সংখ্যা মেনশান থাকবে না, এই সংখ্যাটাকে আমি একটা নাম দিয়ে দেবো। 2 ঘন্টাটাকে 2 ঘন্টা না দিয়ে আমি বলে দিলাম tiffin time, tiffin time, tiffin time, ঠিক আছে, আমি টিফিন টাইম দিলাম। এবং এই টিফিন টাইম, তাহলে দেখো একটা সংখ্যাকে সংখ্যা, নামযুক্ত সংখ্যাকে আমি একটা নাম দিলাম এবং সেই নামযুক্ত সময়ের মধ্যে কোনো কাজ করেছিলাম। তাহলে আমি টিফিন টাইম দেখো মনে করো 2 ঘন্টায় টিফিন টাইম, 2 ঘন্টা টিফিন টাইমকে আমি একটা নাম দিলাম, সরি 2 ঘন্টা সময়কে আমি একটা নাম দিলাম টিফিন টাইম, এবং এই টিফিন টাইমে আমি কোনো কাজ করেছিলাম সেই সময় বললে আমি বলবো যে during tiffin time, during tiffin time, tiffin টাইমে আমি কি করেছিলাম, I played, আমি খেলেছিলাম। ঠিক টিফিন টাইমের জায়গায় তোমরা যেমন ইন্টারভেল দেয়, ইন্টারভেল মনে করো 15 মিনিট কোনো বিরতি দেয়, তাহলে during interval, during summer vacation, clear? তাহলে এই যে সংখ্যাটাকে যখন আমি একটা নাম দিচ্ছি, তাহলে নামযুক্ত সময় মাথায় রাখবে, কোনো নামযুক্ত সময়ের মধ্যে কোনো কাজ করা বললে আমাদের বলবে বসবে হচ্ছে কি আমাদের ডিউরিং, তাহলে নামযুক্ত সময় মাথায় রাখবে। আর যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যার মধ্যে বললে ইন বা উইদিন, ইন বসবে পার্টিকুলার এক্স্যাক্ট ওই সময়, আর ওই সময়ের মধ্যের কোনো একটা টাইম বললে উইদিন। ক্লিয়ার? পুরো বিষয়টা তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম আমি, কখনোই ভুলবে না, ভুল যেন না হয়। ওকে, তাহলে এবার আমরা লেখাতে ফিরে যাব, কি বলছে আমরা টুকটুক করে দেখে নেব, কি বলছে সুন্দর করে দেখে নাও। ওকে, টুকটুক করে চলো। হ্যাঁ, তাহলে কি বলছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ভারত ত্যাগ করেছিলেন ছদ্মবেশে এবং আফগানিস্তানে যান। ওকে, তাহলে ডিউরিং ওয়ার্ল্ড ওয়ার টু তিনি কি করেছিলেন, আচ্ছা হ্যাঁ, তাহলে হি ত্যাগ করেছিলেন, left, LEFT, he left India, INDIA, he left India in disguise, DISGUISE, ঠিক আছে। ওকে ওকে, তাহলে during World War Second he left India in disguise, ঠিক আছে। বা এই ইন ডিসগাইজকে তুমি বলতে পারো he left India taking disguise, টেকিংও বলতে পারো, টেক ডিসগাইজ, টেক মানে নেওয়া, তাহলে টেকিং ডিসগাইজও বলতে পারো, DISGUISE, ঠিক আছে। এটাকে পার্টিসিপল করলাম যে টেকিং ডিসগাইজ নিয়ে। ওকে, তাহলে during World War Second he left India in disguise বা টেকিং ডিসগাইজ, এবং কি করেছিল, অ্যান্ড ওই যে ভাই আফগানিস্তানে গেছিলো, অ্যান্ড এবং আফগানিস্তানে যান, অ্যান্ড ওয়েন্ট, এবং যান মানে হচ্ছে went, and went to Afghanistan, and went to Afghanistan, clear, TAN, okay, full stop. এই হচ্ছে কিন্তু সুন্দর করে আমরা বাক্যটাকে লিখলাম। ওকে, নেক্সট অংশ কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, নেক্সট অংশ কি বলছে দেখো, আমরা হাইলাইট করবো, কোনো প্রবলেম কিছু নেই। বলছে তাহা হইতে, সেখান থেকে কি হয়েছিল, তিনি জার্মানি গমন করেন, মানে সেখান থেকে তিনি জার্মানি গেছিলেন, একদম সিম্পল, চলো কোনো প্রবলেম নেই। তাহলে সেখান থেকে, তাহলে আমরা বলবো যে ফ্রম there তিনি he went to Germany, GERMANY, full stop. তাহলে from there he went to Germany, তিনি সেখান থেকে জার্মানি গমন করেন, মানে জার্মানি গেছিলেন। এবার পরের অংশ যদি আমরা দেখি, পরের অংশ কি বলছে দেখো, জার্মানি হইতে তিনি পূর্ব এশিয়া আসেন, ঠিক আছে। এইটুকু আগে লিখে নিই, তারপরে বাদ বাকি অ্যান্ড আমরা পরে দিচ্ছি। তাহলে অ্যান্ড সেখান থেকে, অ্যান্ড জার্মানি থেকে, অ্যান্ড ফ্রম জার্মানি, আচ্ছা ফ্রম জার্মানি লিখে দিই আমরা পরের বাক্য, from Germany, GERMANY, from Germany বা ফ্রম দেয়ারও তোমরা দিতে পারো, যে ফ্রম জার্মানি বা ফ্রম দেয়ার হি তিনি কোথায় আসেন? তিনি আসেন হচ্ছে পূর্ব এশিয়া, পূর্ব মানে ইস্ট এশিয়া, ক্লিয়ার? হি আসেন, he came to East Asia, EAST, East Asia, ASIA। তাহলে he came to East Asia, এবং এখানে অ্যান্ড দিয়ে যুক্ত করেছিল, আমরা অ্যান্ড দিয়ে লিখবো। এবং পরের অংশ কি বলছে দেখো, হ্যাঁ পরের অংশ বলছে যে, পরের অংশ দেখে নি, হ্যাঁ, এবং আজাদ হিন্দ ফৌজ নামক, আজাদ হিন্দ ফৌজ নামক মানে নেমড আজাদ হিন্দ ফৌজ, একটি বিরাট ভারতীয় বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন, নেতৃত্ব গ্রহণ করেন এবং নেতৃত্ব গ্রহণ করেন একটা বিশাল বড় বাহিনীর, যার নাম ছিল আজাদ হিন্দ ফৌজ। একদম সুন্দর করে লিখে দেবো, অ্যান্ড নেতৃত্ব গ্রহণ করেন, তাহলে এখানে আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করব। তাহলে তিনি ইস্ট এশিয়া আসেন অ্যান্ড গ্রহণ করেন, হ্যাঁ তাহলে আমরা বলতে পারি took the leadership, took TOOK, take মানে নেওয়া, took the leadership, took the leadership নেতৃত্ব গ্রহণ করেন, leadership LEADERSHIP, clear? Asia and took the leadership of a একটা বিশাল বাহিনীর, of a huge army, of a huge বা লার্জ বলতে পারো, army, ARMY, large army. এবার যার নেম ছিল NAME, named, named নামটা কি দিয়ে দেবো? নেমটা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ, ক্লিয়ার? আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজ, ক্লিয়ার? ওকে, FAUJ, clear? তো সুন্দর করে এবার দেখে নাও আমরা কি লিখলাম, একবার সুন্দর করে পড়ে দিই যে during World War Second, World War Second সময় he left India, তিনি ভারতবর্ষ ত্যাগ করেছিলেন, ইন ডিসগাইজ ছদ্মবেশে বা taking disguise, and went to Afghanistan, আফগানিস্তানে যান। ফ্রম দেয়ার সেখান থেকে he went to Germany, তারপরে from Germany he came to East Asia and took the leadership of a huge army বা a large army named Azad Hind Fauj. Clear? কোনো প্রবলেমের কিছু নেই। নেক্সট সেন্টেন্স চলো। আচ্ছা, কিছু বাকি আমরা কি কিছু রেখেছি না কিছু বাকি রাখিনি? নেক্সট সেন্টেন্সে চলে যাব। ওকে, নো প্রবলেম। কি বলছে দেখে নাও, কোনো প্রবলেমের কিছু নেই। বলছে এই বাহিনীর সাহায্যে, এটা একটা অংশ, তাহলে উইথ the help, এই বাহিনীর সাহায্যে, সাহায্যের সাথে, তাহলে with the help of this army তিনি কি করেছিলেন? ভারত হইতে, ভারত হইতে মানে ফ্রম ইন্ডিয়া, ভারত হইতে ইংরেজ দিগকে বিতাড়িত করাই ছিল পরের অংশ তাহার উদ্দেশ্য। তাহলে এবার আমরা বলবো যে his aim, তাহলে আমরা with the help of this প্রথম অংশটাকে বললাম কি এই বাহিনীর সাহায্যে, with the help of this army, Bharat হইতে ফ্রম ইন্ডিয়া ইংরেজ দিগকে, the British দিগকে বিতাড়িত করা মানে কি? বিতাড়িত করা মানে আমরা বলতে পারি ড্রাইভ অ্যাওয়ে বলতে পারি, ঠিক আছে, তাড়িয়ে দেওয়া, বুঝতে পারছো? তাহলে উৎখাত করা। তাহলে তাড়িয়ে দেওয়াই ছিল হচ্ছে তার his goal, his উদ্দেশ্য, his aim বলতে পারি, his object বলতে পারি, his main object সেটাও বলতে পারি, ঠিক আছে? ওকে, তাহলে সুন্দর করে আমরা এইটুকুনি আগে লিখে ফেলি। ওকে, চলো। হ্যাঁ, তাহলে ওকে, তাহলে কি বলছে আমরা দেখে নিই। তাহলে তার মেন উদ্দেশ্য ছিল, তাহার উদ্দেশ্য ছিল, তাহলে his objective was, his goal, GOAL, his goal বলতে পারি, his aim বলতে পারি, ঠিক আছে? ওকে, হ্যাঁ, হিজ গোল বলতে পারি, his aim বলতে পারি, বা his object বলতে পারি। অবজেক্ট, OBJECT, object মানে যেমন কর্ম হয়, আমরা অবজেক্ট মানে আমরা বলতে পারি যে দেখো অবজেক্ট মানে হচ্ছে কি একটা উদ্দেশ্য, একটা লক্ষ্য, ঠিক আছে? সেটাও কিন্তু আমরা বলতে পারি, কোনো সমস্যার কিছু নেই, কোনো প্রবলেমের কিছু নেই, একই কিন্তু জিনিস, বুঝতে পেরেছো? ওকে, তাহলে কি বলছে, his goal, aim বা অবজেক্ট আমরা বলতে পারি, আর অন্য আর কোনো ওয়ার্ড দেওয়ার দরকার নেই। হ্যাঁ, ছিল, ওয়াজ, ওয়াজ, ওয়াজ ছিল। এবার কি করা ছিল? তাড়িয়ে দেওয়া, হটিয়ে দেওয়া, বিতাড়িত করা, কাউকে কোনো জায়গা থেকে যেতে বাধ্য করা, ঠিক আছে তো? হ্যাঁ, তাহলে ড্রাইভ অ্যাওয়ে, বুঝতে পেরেছো? ওয়াজ টু, একটা টু দিতে হবে। His goal বা এইম বা objective was to drive, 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 drive the British away from. আচ্ছা, drive the British, drive away লিখতে পারো, drive the British, BRITISH, drive away মানে খেদিয়ে দেওয়া, তাড়িয়ে দেওয়া, drive the British away, AWAY। এই ড্রাইভ অ্যাওয়ে কিন্তু ফ্রেজাল ভার্ব, ড্রাইভ আর অ্যাওয়ে, মাঝখানে ব্রিটিশ দিয়ে দিলাম শুনতে ভালো রাখার জন্য, clear? His goal, aim, object was to drive the British away from Bharat থেকে, ফ্রম ইন্ডিয়া, INDIA, India, এবং এই বাহিনীর সাহায্যে। তাহলে with the help, with the help, with the help of this, THIS, this army, ARMY, clear? তো কি লিখলাম দেখে নাও। প্রথম অংশটা ঠিক লিখেছি আমরা যে his goal, aim, object was to drive the British away from India with the help of this army. Next বাক্য কি বলছে আমরা দেখে নেব। হ্যাঁ, টুকটুক করে নেক্সট বাক্য কি বলছে দেখো, বলছে তাহার আহ্বানে, এই একটা অংশ, ঠিক আছে? ওকে, তার আহ্বানে, to his call, to his invitation, বা at his call, at his invitation বলতে পারি, ঠিক আছে? এবার কি করেছিল আমরা দেখে নেব যে হ্যাঁ, তার আহ্বানে সাড়া দিয়ে কি করেছিল দেখো সুন্দর করে। পরের অংশ বলছে দলে দলে ভারতীয়গণ, আচ্ছা দলে দলে, এই অংশটাকে আমরা অন্যরকমভাবে লিখতে পারি, দলে দলে, আচ্ছা এটাকে মুছে দিই, হ্যাঁ দলে দলে, দলে দলে মানে in large number, in large number, ঠিক আছে? কি করেছিল? দলে দলে ভারতীয়গণ এই বাহিনীতে যোগদান করিল, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি যে তার ডাকে, তার ডাকে মানে আমরা বলতে পারি যে at his call, at his call, at his call মানে তার ডাকে সাড়া দিয়ে, ক্লিয়ার? অ্যাট his call আমরা বলতে পারি, বা আমরা এখানে অন্যরকম কি বলতে পারি যে in response to his call, এটাও কিন্তু আমরা বলতে পারি যে অ্যাট his call বা in response to his call, বা আমরা বলতে পারি যে at his request. At his রিকোয়েস্টটা দেওয়াটা এতটা বেশি ভালো হবে না, তার অনুরোধে, at his request, REQUEST, এটা দেওয়াটা ততটা আমি বলবো ভালো হবে না, এই প্রথম দুটো দেবে, ঠিক আছে? অ্যাট his call বা in response to his call আমরা বলতে পারি যে ইন্ডিয়ানস, ভারতীয়রা, ইন্ডিয়ানস অংশগ্রহণ করেছিল, joined, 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 Indians joined this army, this army, দলে দলে আমরা বলতে পারি যে in large number, in large number, NUMBER, কি লিখলাম আমরা দেখে নাও, বাংলাটা আমাদের কি ছিল একদম তাই। হ্যাঁ, তাহলে এই বাহিনীতে যোগদান করলেন, ক্লিয়ার? সুন্দর করে কিন্তু আমরা লিখে দিলাম যে পুরো বিষয়টা ভালো করে দেখে নাও। দ্বিতীয় বাক্যটা কি লিখলাম যে অ্যাট his call, তার ডাকে সাড়া দিয়ে, বা in response to his call, বা at his request Indians join this army in large number. Next সেন্টেন্সে আমরা চলে যাব। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব। ওকে, নো প্রবলেম। হ্যাঁ, বলছে যে আজ ইংরেজ ভারত ছাড়িয়াছে, মানে ভারত ছেড়ে ইংরেজ এখন আজকে চলে গেছে, দেশ স্বাধীন হয়েছে, মানে দেশও স্বাধীন হয়েছে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, বলছে তাহার স্বপ্ন সফল হয়েছে, মানে তার স্বপ্ন সত্যি হয়েছে, ক্লিয়ার? কিন্তু নেতাজি আজ কোথায়? সুন্দর বাক্য, কোনো প্রবলেমের কিচ্ছু নেই, সোজা বাক্য, সুন্দর করে লিখে ফেলি। তাহলে আজ ইংরেজ ভারত ছাড়িয়েছে, তাহলে আমরা বলতে পারি যে টুডে, টুডেটা আমরা বাক্যের লাস্টেও দিতে পারি, টুডে the British, today, আচ্ছা হ্যাঁ, টুডে আমরা বলবো যে the British, today the British, today the British have left, today the British have left India, INDIA। তাহলে টুডে আজকে, the British have left India, Bharatvarsha, ব্রিটিশরা ভারত ছেড়েছে, কম, আচ্ছা ফুল স্টপ, ফুল স্টপ দিয়ে লিখি, দেশ স্বাধীন হয়েছে, the country has become, the country COUNTRY, দেশ, ইন্ডিয়াও লিখতে পারো যে the country, বা তোমরা যদি ইন্ডিয়া লিখতে চাও INDIA, India has become, has, আচ্ছা India has become, BECOME, has become free লিখতে পারো, বা ইন্ডিপেন্ডেন্ট লিখতে পারো, Independent, full stop. তাহলে the country বা ইন্ডিয়া হ্যাজ বিকাম ফ্রি বা ইন্ডিপেন্ডেন্ট। ওকে, নেক্সট বলছে তাহার স্বপ্ন সফল হয়েছে, ফুল স্টপ দিয়ে পরের বাক্য লিখবো যে his dream has become, দেখো এটাকেও দুরকমভাবে লেখা যেতে পারে, his dream has become successful, SUCCESSFUL, his dream has become successful, বা আমরা বলতে পারি his dream has come true, has come true, ঠিক আছে, ড্রিম কাম ট্রু বলি না আমরা, তাহলে his dream has become successful বা his dream has come true, ঠিক আছে, সফল হয়েছে। এবার নেক্সট বলছে কিন্তু নেতাজি আজ কোথায়, লাস্ট অংশটা বলছে বাট নেতাজি আজ কোথায়, কিন্তু, তাহলে আমরা দেবো কিন্তু, কিন্তু মানে হচ্ছে বাট, বাট কোথায়, হোয়ার দিয়ে প্রশ্ন করতে হবে, হোয়ার হয় is, where is Netaji, NETAJI, where is Netaji today, today, কিন্তু আচ্ছা আজ কি নেতাজি কোথায়, আজ কি ছিল, কিন্তু নেতাজি আজ কোথায়, একদম টুডে ছিল, তাহলে where is Netaji today question mark, ঠিক আছে। এই অংশটা একবার একটু দেখে নাও। টুডে the British, British কিন্তু একের বেশি, ব্রিটিশ জাতিটাকে বলছে, সেই কারণে প্লুরাল, আমরা কিন্তু ভার্বটা প্লুরাল করেছি, হ্যাঁ একজন ব্রিটিশ নিশ্চয়ই নয়, বুঝতে পেরেছো। তাহলে টুডে আজকে the British have left India, the country the India has become free বা independent, his dream has become successful বা his dream has come true, but কিন্তু where is Netaji today, Netaji আজ কোথায়, ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু আমাদের পুরো প্যাসেজটা। কারো কোথাও কোনো প্রবলেম হলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে দেওয়া Telegram গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে তোমরা আমাকে বলতে পারো। আর Telegram গ্রুপে বলবো অবশ্যই জয়েন হয়ে যাবে, কোনো আপডেট গুরুত্বপূর্ণ কোনো ইনফরমেশান দেওয়ার হলে আমি কিন্তু Telegram গ্রুপে দেবো। এবং যদি কারো অনলাইন ক্লাসে এনরোল কেউ হতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানিয়ে দেওয়া। যেটা বললাম যে পিডিএফ 100টা ক্লাসের যে পিডিএফ, সেই পিডিএফ যদি কেউ পেতে চাও অনলি রিস 99, অল্প কয়েকদিনের জন্য কিন্তু এই অফার, তোমরা কিন্তু আমাকে জানাতে পারো। ওকে, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।